কাপ্তান বাজার থেকে আমার গাড়িটা আর কি ওরা চুরি করছে। প্রশাসন আমাকে এ ব্যাপারে সহযোগিতা করতে সরাসরি নাকচ করে নাই, কিন্তু অ্যাভয়েড করে গেছে কোনো এক টেকনিক্যালি আর কি। আপনাদের সার্বিক সহযোগিতা আমি আমার গাড়িটা ফিরে পাইছি আর কি। ডিভাইসটা অবশ্যই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। এই ডিভাইসটা যদি হয়তো না থাকতো তাহলে আমার এটা খুঁজে পাওয়াটা সম্ভবই ছিল না আর কি। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি 139 মধ্য বাসাবো সবুজবাগ থানা অধীনে বসবাস করি। তো আমার একটা ছোটোখাটো গ্যারেজ আছে দক্ষিণ বনশ্রী। আমি গাড়িটা অবশ্য নিজের ব্যক্তিগত কাজে আমার একটা ইন্টেরিয়র ডেকোরেশনের একটা ইয়ে আছে, কারখানা আছে, ওইটার ব্যাপারে আমি ইউজ করি। আর দুইটা গাড়ি আছে, এটা পাবলিক ফাংশনে ইউজ ভাড়ায় চলে। আমি আপনাদের প্রহরী ব্যবহার করছি প্রায় 3 মাস 2.5 মাস হবে। তো বিষয় হচ্ছে গিয়ে আপনাদের ডিভাইসটা অবশ্যই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। সেটা আমি আমার গাড়িটা হারানোর পরে আমি উপলব্ধি করতে পারছি। এবং এই ডিভাইসটা যদি হয়তো না থাকতো তাহলে আমার গাড়িটা খুঁজে পাওয়াটা সম্ভবই ছিল না আর কি, যেটা সবচেয়ে বড় কথা এবং সত্য কথা। গাড়ি হারানোর পরে আমার অনুভূতি না, আমার রিয়াকশন ছিল সবচাইতে বেশি, যেটা সচরাচর সবারই থাকে বা হওয়া স্বাভাবিক। গাড়ি হারানোর 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যেই আমাকে মানে খবর দেওয়া হয়েছে ড্রাইভার। তো কাপ্তান বাজার থেকে আমার গাড়িটা আর কি ওরা চুরি করছে। তো বিভিন্ন ধরনের টেকনিক ইউজ করে আর কি চুরির ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনার ওরা শুধু ছলনাময় কিছু মানে ব্যবহার করছে, এমনি অন্য কিছু ইউজ করে নাই। যখন গাড়িটা চুরি হয়েছে জানার পর পর আপনার প্রহরীর আপনাদের কাস্টমার সার্ভিসে যোগাযোগ করার পরে ওনারা আমাকে মোটামুটিভাবে একটা ভালো সাপোর্ট করছে এবং সূত্রাপুর থানা ওনাদের প্রশাসনিক যে সহযোগিতাটা আমি প্রচণ্ডভাবে আশা করছিলাম সেটা আসলে আমি অতটুকু পাইনি। তারপরেও আমি প্রহরীর অফিসে এসে আপনাদের সাথে যোগাযোগ করে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমি আমার গাড়িটা ফিরে পাইছি আর কি। দিন যখন আমি লোকেশনে গেছি, যাওয়ার পরে যখন আমি প্রহরী বারবার আমাকে ইনফরমেশন করতেছিল যে স্যার আপনি এই জায়গায় গাড়ি আছে, এই লোকেশন, আমাকে লোকেশন শেয়ার করতেছিল বিভিন্নভাবে। এবং গত দুইটা দিন ধরে, ঠিক আছে, আমি যেদিনকে গাড়ি হারিয়েছি তার পরের দিন আমি গাড়িটা উদ্ধার করছি। তো ওনাকে আমার আগের দিনও লোকেশন শেয়ার করে আমাকে সহযোগিতা করছে এবং পরের দিনও তারা আমাকে প্রচণ্ডভাবে লোকেশন যখন ট্রান্সফার হইতেছিল প্রত্যেকটা লোকেশন আমাকে আপডেট করে আমাকে শেয়ার করতেছিল। তো ওই লোকেশন শেয়ারের মাধ্যমেই আমি গাড়িটা এক্সাক্ট লোকেশন আমি খুঁজে পাই। এবং যেটা সত্য কথা, প্রশাসন আমাকে এ ব্যাপারে সহযোগিতা করতে সরাসরি নাকচ করে নাই, কিন্তু অ্যাভয়েড করে গেছে কোনো এক টেকনিক্যালি আর কি। তো আমি দলীয়ভাবে বা আমার নিজের ইয়েতে এবং প্রহরীর সহযোগিতায় আমি ওই লোকেশন থেকে গাড়িটা বের করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। সার্ভিস অ্যাক্টিভ রাখাটা আমি মনে করি অবশ্যই খুবই জরুরি এবং খুব ভাইটাল একটা বিষয়, যেটা সবসময় সবার রাখা উচিত। প্রহরী সার্ভিসের ভালো লাগছে আপনার গিয়ে বিষয়টা, যখন আমার যে কোনো প্রয়োজনে কাস্টমার সার্ভিসকে আমি যখনই রাত হোক আর দিন হোক, আমি যখনই তাদেরকে নক করে আমাকে একটা তারা সাপোর্ট করে, ওই হিসেবে আমার প্রহরীর ডিভাইসটা খুব ভালো লাগে। আপনাদের সার্ভিস সম্পর্কে আমার একটা ছোটোখাটো পরামর্শ আছে, সেটা হচ্ছে গিয়ে যে বাইকের যে ডিভাইসগুলো আছে, সিএনজি, আমি সিএনজি ডিভাইসটা ইউজ করতেছি, বাইকের ডিভাইসগুলো যদি আপনারা একটু দক্ষ লোক দিয়ে যদি আপনার সার্ভিস দিতে পারতেন তাহলে মনে হয় কাস্টমার আরেকটু উৎফুল্ল বোধ করতো এবং উপকৃত হইতো আর কি। আমি অবশ্যই দিচ্ছি এবং আমাদের যারা নতুন গাড়ি কিনছে তাদেরকে আমি প্রায়ই বলে থাকি যে এই ধরনের একটা ডিভাইস ইউজ করা কতটুকু জরুরি।